আমাদের সন্তানদেরকে যারা আমরা এই শখের বাইক আসলে কিনে দিচ্ছি, যখন আমরা আমার সন্তানকে এই বাইকটা কিনে দেব তখন অবশ্যই মন থেকে কিনে দেব। অনেক পিতামাতা দেখা যায় কি সন্তানকে বাইক কিনে দেয়, কিন্তু আসলেই সেটা মন থেকে দেয় না। তারা মনে অনেক কষ্ট পায় এবং তারা টাকা এখানে সুদি টাকা বলবেন অন্য কোনো টাকা বা সোর্স থেকে তারা কিন্তু টাকাটা ইনকাম করে আহ, সন্তানকে বাইক কিনে দেয়। তাদের মনে যে কষ্ট আছে, এই যে কষ্ট থাকার কারণে কিন্তু সন্তানটা বাইক যখন চালায় আসলে কিন্তু ও অ্যাক্সিডেন্ট করে। কারণ হলো কি, এখানে আসলে পিতামাতার মনে যে কষ্ট থাকার কারণে হয়তো সেটা আজাব হিসেবে তার অনেক সময় সন্তানরা কি দেখা যায় কি যে ওই অ্যাক্সিডেন্ট করে সন্তানগুলো মারা যায়। সুতরাং আমি এই সকল গার্জেনদেরকে বলবো, যারা আসলে আপনার সন্তানকে শখের একটা বাইক কিনে দিচ্ছেন, অবশ্যই এটা মন থেকে কিনে দিবেন। যদি আপনি মন থেকে কিনে না দেন, দেখা যাবে কি এটা একটা বদ্ধ হয়ে যাবে। তখন দেখা যাবে কি এই সন্তানটা এই বাইকের মাধ্যমে সে মৃত্যুর কোলে ঢুকলিত হতে পারে। সুতরাং সকল গার্জেনকে বলবো, যারা সন্তানকে বাইক কিনে দিচ্ছেন একেবারে মন থেকে খালাসে দিয়ে দেন, তাহলে দেখবেন যে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবে আর আর সন্তানও ভালো থাকবে।